সাবধান, তাহাজ্জুদের নামাজে এই ভুলগুলা করবেন না। এই ভুলগুলা যদি করেন তাহলে তাহাজ্জুদের নামাজ হবে না। তাহাজ্জুদের নামাজ আপনাকে জান্নাতে নিবে তো দূরের কথা, আল্লাহ তাআলা এই নামাজে অসন্তুষ্ট হবেন, আপনি জাহান্নামী হয়ে যাবেন, কারণ এই ভুলগুলা করলে তাহাজ্জুদের নামাজ হয় না। প্রিয় দিন ভাই ও বোন, আজকের এই আলোচনার মধ্যে কয়েকটি বিষয় তাহাজ্জুদের নামাজ নিয়ে আলোচনা করব, আপনাদের ক্লিয়ার হয়ে যাবে। প্রথমে আলোচনা করব তাহাজ্জুদের নামাজের ফজিলত নিয়ে আলোচনা করব। দ্বিতীয় নাম্বার হচ্ছে আলোচনা করব ঘুম থেকে উঠে যখন আপনি তাহাজ্জুদের নামাজ পড়ার জন্য উঠবেন একটি দোয়া পড়বেন। এই দোয়াটি পড়লে, বুখারীর হাদিস, এই দোয়াটি পড়লে আপনার তাহাজ্জুদের নামাজ ইনশাআল্লাহ হান্ড্রেড পারসেন্ট কবুল হবে, দোয়াও কবুল হবে। তিন নম্বরে যে আলোচনা করব যে তাহাজ্জুদের নামাজে যেই ভুলগুলা করার কারণে আপনার দোয়া, আপনার তাহাজ্জুদ কবুল হবে না। চতুর্থ নম্বরে যে আলোচনা করব, দুইটি পাপ আছে, গুনাহ আছে, ওই পাপ করলে তাহাজ্জুদের নামাজ কবুল হয় না। প্রিয় দিনী ভাই ও বোন, এক নম্বর আলোচনা তাহাজ্জুদের নামাজের ফজিলত। আল্লাহ কোরআনে বলছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়া মিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতাল লাক আসা আন ইয়াবআসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা। আল্লাহ তাআলা বলছেন, হাবিব, বন্ধু আমার, আপনি তাহাজ্জুদের নামাজ পড়ুন। আপনি যদি তাহাজ্জুদের নামাজ যদি পড়তে পারেন, কাল হাসরের ময়দানে একমাত্র ছায়া থাকবে আরশের ছায়া, আরশের ছায়ার নিচে মাকামে মাহমুদ সম্মানিত একটি চেয়ার আপনাকে দেওয়া হবে। সেখানে আপনি বসে হাসরের ময়দানের দৃশ্যগুলো আপনি দেখতে পাবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। প্রিয় দিনী ভাই ও বোন, তাহাজ্জুদের নামাজ এমন মূল্যবান, মহামূল্যবান নামাজ। আল্লাহ রাব্বুল আলামিন পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করেছেন। পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরে সব থেকে শ্রেষ্ঠ মর্যাদাবান নামাজ হলো তাহাজ্জুদের নামাজ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী আমাদের আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, প্রিয় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তাহাজ্জুদের নামাজে যখন দাঁড়াতেন, আল্লাহর নবী নামাজ পড়তেন, তাহাজ্জুদ পড়তেন। নামাজ পড়তে পড়তে পা গুলা ফুলে যেত, পার গোছাগুলা ফুলে যেত। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা মুবারক লাল হয়ে যেত। আল্লাহর রসুল এতটা সময় নিয়ে তিনি আল্লাহর সন্তুষ্টির জন্য তিনি নামাজ পড়তেন।
আপনি যদি আল্লাহর প্রিয় বান্দা যদি হতে চান, আল্লাহর প্রিয় বান্দি যদি হতে চান, আল্লাহর ওলি হতে গেলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, তারপরে তাহাজ্জুদের নামাজ অবশ্যই অবশ্যই পড়তে হবে। প্রিয় দিনী ভাই ও বোন, তাহাজ্জুদের নামাজ আপনি যখন ঘুম থেকে যখন তাহাজ্জুদের নামাজের জন্য যখন উঠবেন, বুখারীর হাদিস, যে দোয়াটি পড়লে তাহাজ্জুদের নামাজও আপনার কবুল হবে, তারপরে আপনার দোয়াও কবুল হবে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ঘুম থেকে জাগ্রত হওয়ার সাথে সাথে দোয়াটি পড়তে হবে। দোয়াটি হলো লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদ ওয়া হুয়া ইউহয়ী ওয়া ইউমীতু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এই দোয়াটি যদি পড়েন, তারপরে আপনি আল্লাহর কাছে যে দোয়া করবেন আল্লাহ তাআলা সে দোয়া কবুল করবেন এবং তাহাজ্জুদের নামাজ আল্লাহ তাআলা কবুল করবেন, প্রতিটি চাওয়া আল্লাহ রাব্বুল আলামিন কবুল করবেন। প্রিয় দিনী ভাই ও বোন, ঘুম থেকে জাগ্রত হওয়ার পরে ভোর রাতে উত্তম রূপে ভালোভাবে অজু করবেন। অজু যদি সুন্দর হয়, সঠিক হয়, আপনার নামাজটাও সুন্দর হবে, সঠিক হবে। আপনি অজু করবেন, অজু করার পরে আপনি নিয়ত করবেন এই তাহাজ্জুদের নামাজ এটা সুন্নাত এবং নফল দুটি আপনি যে কোনো নিয়ত করলেই হবে, অথবা যারা আরবি নিয়ত না পারেন বাংলাতে মনে মনে নিয়ত করলেই হবে যে আমি আল্লাহর সন্তুষ্টির জন্য দুই রাকাত তাহাজ্জুদের নামাজ আদায় করতেছি, আল্লাহু আকবার। আপনি মনে মনে নিয়ত করলেই হবে। তারপরে আপনি আল্লাহু আকবার বলেন, বলে হাত বাঁধবেন, তাকবীর তাহরিম আল্লাহু আকবার বলে হাত বাঁধবেন। তারপরে সানা পড়বেন, সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। তারপরে আউযু বিল্লাহ পড়বেন, বিসমিল্লাহ পড়বেন, পড়ার পরে সূরা ফাতিহা পড়বেন, তারপরে আপনার পছন্দ মতো যে কোনো একটি সূরা পড়বেন। এমন করে রুকুতে সিজদা দিয়ে প্রথম রাকাত কমপ্লিট, দ্বিতীয় রাকাতে উঠবেন, বিসমিল্লাহির রহমানির রহিম পড়বেন, পরে তারপরে সূরা ফাতিহা পড়বেন, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন, বিসমিল্লাহির রহমানির রহিম বলে অন্য একটি আপনার পছন্দ মতো সূরা পড়বেন। সূরা পড়ার পরে তারপরে রুকু সাজদা দিবেন, তারপরে বৈঠকে বসবেন, তাশাহুদ পড়বেন, দুরূদ শরীফ পড়বেন, দোয়ায়ে মাসুরা পড়বেন, ডান দিকে সালাম ফিরাবেন, বা দিকে সালাম ফিরাবেন। এমন করে আপনি দুই রাকাত, চার রাকাত, ছয় রাকাত, আট, দশ, বারো রাকাত আপনার ইচ্ছা, আপনার যতক্ষণ ইচ্ছা হয় আপনি পড়বেন। প্রিয় দিনী ভাই ও বোন, তাহাজ্জুদের নামাজ পড়লে আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়ে যায়। আল্লাহর পেয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তাহাজ্জুদের সময় আল্লাহ রাব্বুল আলামিন জমিনের প্রথম আসমানে তিনি নেমে আসেন আর ডাকতে থাকেন, তোমাদের কার কি চাওয়া আছে, কার কি দরকার প্রয়োজন আছে আমার কাছে চাও, কার গুনাহ মাফের দরকার আমি আল্লাহর কাছে হাত তোলো, জীবনের গুনাহ মাফ করে দিব, জেনার গুনাহ মাফ করে দিব, কবিরা গুনাহ মাফ করে দিব, সগীরা গুনাহ মাফ করে দিব। আপনি যদি সম্পদের প্রয়োজন হয় আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চান, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সম্পদ দান করবেন। টাকা দরকার আল্লাহ তাআলা টাকা দিবেন, সম্মান দরকার সম্মান দিবেন, নিরাপত্তার দরকার নিরাপত্তা দিবেন। ওই সময় আল্লাহর কাছে যা চাইবেন আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে তাই দিবেন। আল্লাহ তাআলার কাছে যা চাইবেন আল্লাহ তাআলা আপনাকে তাই দিবেন। প্রিয় দিনী ভাই ও বোন, এমন করে নামাজ পড়বেন। কিন্তু এবার যে আলোচনা করব মূল আলোচনা, তাহাজ্জুদের নামাজের মধ্যে যে ভুলগুলা করলে আপনার তাহাজ্জুদের নামাজ হবে না। এই নামাজ তো আল্লাহর সন্তুষ্টি তো হবেই না, এই নামাজ জান্নাতে আপনাকে তো নিবেই না। এই নামাজের কারণে আল্লাহ নারাজ হবে এবং আপনি গুনাহগার হবেন, জাহান্নামী হয়ে যাবেন। কারণ হলো এই ভুলগুলা শুধু তাহাজ্জুদের ক্ষেত্রেই প্রযোজ্য না, প্রত্যেকটা নামাজের ক্ষেত্রেই যদি আপনি ভুলগুলা করেন আপনার নামাজ হবে না। যেমন করে প্রথম নাম্বার ভুল হচ্ছে, আপনি তাহাজ্জুদের নামাজে আপনি সহি শুদ্ধ করে সূরা ফাতিহা শিখতে হবে। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। এমন করে সহি শুদ্ধ করে আপনি পড়বেন। আপনি সূরা কেরাত শুদ্ধ করে আপনি নামাজের মধ্যে পড়তে হবে। আপনার কেরাতের মধ্যে সূরার মধ্যে যদি ভুল হয়, লাহনি জলি যদি হয়, তাহলে আপনার নামাজ হবে না। আপনি যেমন লাহনি জলি কোনগুলা, বড় ভুল কোনগুলা, সেগুলো আপনাদেরকে একটু উদাহরণ দিয়ে বুঝিয়ে দিই। যেমন আপনি আলিফ, এখানে আলিফ আছে, হামজা আছে, কিন্তু আপনি হামজার জায়গায় আয়ের জায়গায় হামজা লাম জবর আল, এখানে যদি আপনি পড়েন আইন লাম জবর আল, আপনি হামজার জায়গায় যদি আইন পড়েন, তারপর যদি আপনি হায়ের জায়গায় যদি হা পড়েন, তারপরে এই ভুলগুলা করলে কফের জায়গায় যদি কাপ পড়েন, এগুলো হচ্ছে ভুল। আপনি এগুলা পড়লে অশব্দ পরিবর্তন হয়ে যায়, অর্থ পরিবর্তন হয়ে যায়, আপনার নামাজ হবে না, নামাজ আপনার বাতিল হয়ে যাবে।
এজন্য লাহনে জলি করা যাবে না, এই ভুলগুলা করা যাবে না, অশুদ্ধ পড়া যাবে না। সূরা কেরাত শুদ্ধ করে পড়তে হবে। আপনি যদি না পারেন, আপনি কিছুদিনের মধ্যে সর্বাত্মক সর্বোচ্চ চেষ্টার মাধ্যমে সূরাগুলো শুদ্ধ করেন। এক নাম্বার হচ্ছে সূরার মধ্যে কোনো ভুল করা যাবে না, অশুদ্ধ পড়া যাবে না। দ্বিতীয় নাম্বার, যেই ভুল করলে আপনার তাহাজ্জুদের নামাজ হবে না, আল্লাহ নারাজ হয়ে যাবেন। সেটা হচ্ছে আমরা যখন নামাজের রুকুতে যখন যাই, তাহাজ্জুদের নামাজের রুকুতে যাই, রুকুতে গিয়ে পড়ি সুবহান রব্বিয়াল আযীম, সুবহান রব্বিয়াল আযীম, সুবহান রব্বিয়াল আযীম পড়ার পরে যখন আমরা দাঁড়িয়ে যাই, দাঁড়া সোজা হয়ে দাঁড়িয়ে যাই, দাঁড়ানোর পরে কিন্তু দোয়া আছে, তো সেগুলো না পড়ে আপনি তাড়াহুড়ো করে সোজা হয়ে না দাঁড়িয়ে অনেকে সিজদার মধ্যে চলে যায়। না, আপনি সোজা হয়ে দাঁড়াতে হবে। এই ভুল করলে আপনার নামাজ হবে না। আপনি সোজা হয়ে দাঁড়াবেন, সামি আল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়্যিবান মুবারাকান ফীহ। তারপরে আস্তে ধীরে আপনি সিজদার মধ্যে যাবেন। আপনি কষ্ট করে ঘুম থেকে উঠে অজু করলেন, যদি আপনি তাড়াহুড়ো করেন তাহলে শয়তান খুশি হবে, আল্লাহ নারাজ হবে। রুকুতে এই ভুলগুলা করা যাবে না। তারপরে যখন সিজদার মধ্যে যখন আমরা যাই, সিজদার মধ্যে ধীরে ধীরে শুদ্ধভাবে তাসবিহ পড়বেন, সুবহানা রব্বিয়াল আ'লা, সুবহানা রব্বিয়াল আ'লা, সুবহানা রব্বিয়াল আ'লা। এটা পড়বেন সহি শুদ্ধভাবে। এটা পড়ার পরে তারপরে দেখুন আমরা একটু বৈঠক দিই, বৈঠকের মধ্যে অনেকে সোজা হয়ে না বসে আবার সিজদাতে চলে যায়। না, আপনার নামাজ হবে না। আপনাকে তাড়াহুড়ো করতে কে বলেছে? আপনি ধীরে সুস্থ নামাজ পড়ুন। সিজদা দিয়ে এক সিজদা দিয়ে বসবেন, বসে দোয়া আছে, ধীরে ধীরে শুদ্ধভাবে দোয়াটি পড়বেন। আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারজুকনি। এটা পড়ে তারপরে সিজদা দিবেন। তারপরে বাকি যে আপনার অন্যান্য যেই নামাজের, তারপরে তাশাহুদ আছে, দুরূদ শরীফ আছে, দোয়ায়ে মাসুর আছে, ধীরে ধীরে শুদ্ধ করে পড়বেন। তারপর নামাজের তারতিবগুলো ঠিক রাখবেন। এই ভুলগুলো যদি করেন তাহলে আপনার তাহাজ্জুদের নামাজ হবে না, আল্লাহ তাআলা নারাজ হয়ে যাবেন। এবার আসুন প্রিয় দিনী ভাই বোন, যেই দুইটি পাপ করলে আপনার তাহাজ্জুদের নামাজ হবে না, আপনি দুইটি পাপের সাথে যদি আপনি জড়িত থাকেন, সম্পৃক্ত সম্পৃক্ত থাকেন, তাহলে তাহাজ্জুদের নামাজ পড়ে আপনি ক্ষমা চাইলেও ক্ষমা পাবেন না। কারণ যদি এই মারাত্মক গুনাহের জন্য যদি আপনি আল্লাহর কাছে খাঁটিভাবে যদি তওবা না করেন। এক নাম্বার হচ্ছে শিরিক।
আপনি যদি শিরিকের গুনাহ যদি করেন, আপনি যদি শিরিকের গুনাহ করেন তাহলে আল্লাহ তাআলা আপনাকে ক্ষমা করবেন না যতক্ষণ না পর্যন্ত আপনি খাঁটিভাবে যদি আপনি তওবা না করেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীম আল্লাহ তাআলা বলছেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আল্লাহ তাআলা বলছেন নিঃসন্দেহে লা ইয়াগফিরু, আমি আল্লাহ তাআলা ক্ষমা করব না, আন ইউশরাকা বিহি, শিরিকের গুনাহ আল্লাহ তাআলা ক্ষমা করবেন না, বাকি সব গুনাহ আল্লাহ ক্ষমা করে দিবেন। যদি আপনি খাঁটিভাবে তওবা করেন, আপনি যদি ইস্তিগফার করেন, তাহলে এই শিরিকের গুনাহ আল্লাহ ক্ষমা করে দিবেন। কিন্তু আপনার তওবা, আপনার ইস্তিগফার হতে হবে মজবুত। দুই নাম্বার হচ্ছে আপনি যদি মা বাবার যদি অবাধ্যচারণ যদি করেন, পিতামাতার যদি খেদমত যদি না করেন, আপনি যদি মা বাবাকে যদি কষ্ট দেন তাহলে আপনার তাহাজ্জুদের নামাজও হবে না। আগে তাদের সেবা যত্ন করবেন, তাহাজ্জুদের নামাজ পড়বেন, আল্লাহ তাআলা আপনার দোয়া কবুল করবেন। প্রিয় দিনী ভাই ও বোন, যদি শুদ্ধ করে সঠিক নিয়মে তাহাজ্জুদের নামাজ পড়তে পারলে আল্লাহর ওলি হয়ে যাবেন, চাওয়া পাওয়াগুলো আল্লাহ তাআলা কবুল করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাদের সবাইকে সঠিক নিয়মে সহিভাবে তাহাজ্জুদের নামাজ পড়ার আল্লাহ তাআলা তৌফিক দান করুন।